নমস্কার, উপস্থিত সকলকে আমি আজকের এই সেমিনারে যারা উপস্থিত হয়েছেন সকলকে আমার শ্রদ্ধা, ছোটদের ভালোবাসা জানাই। স্যারকে আমার প্রণাম জানাই, সেই সাথে আমার টিমের লিডার যারা রয়েছেন তাদেরকেও আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই যে আমাকে এই ক্যাঙ্গেন পরিবারের একজন সদস্য করানোর জন্য। তো আমার নিজের যে অনুভূতির কথা আপনাদের কাছে যেটা শেয়ার করতে চাই, আমি নভেম্বর দু হাজার উনিশ সালে আমার হাতে অ্যালার্জির মতো একটা জিনিস আমি দেখতে পাই। আমি প্রাথমিকভাবে ভেবেছিলাম ওটা হয়তো কোনো অ্যালার্জি হবে। তো হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং আমার অন্যান্য জায়গায় সব ট্রিটমেন্ট করেছিলাম। রিসেন্ট আমি দু হাজার তেইশের জানুয়ারি মাসে আমি ভেলোর থেকেও ট্রিটমেন্ট করিয়েছি। আমি গত ছ বছর ধরে এ যাবৎ আমি কিন্তু হাতে খাই না, চামচে খাই। যারা আমাকে চেনেন, যারা আমাকে জানেন তারা নিশ্চিত জানবেন। যখন আমি ভেলোরে দেখাই তখন ম্যাডাম বলেন, ডক্টর লাইডিয়া ম্যাথিউস একজন খ্রিস্টান লেডি ছিলেন, লেডি ডক্টর, তিনি বলেন যে এটা সোরিয়াসিস বলে একটা জিনিস হয়েছে, এই নামটার সাথে অনেকেই পরিচিত আছেন, যেটা কখনো কোনোদিন ভালো হবে না, প্রাকৃতিকভাবে এসছে, প্রাকৃতিকভাবে হয়তো কোনোদিন ভালো হতে পারে। তো এই বিষয়টা আমি থ্যাঙ্কফুল জানাই আমার কমল দা এবং আমাদের সুশোভন স্যার, গৌতম স্যার এবং আমাদের অরুণ স্যার, যারা প্রথমে আমাকে এই প্রপোজালটা দেন একটা ডেমোর মাধ্যমে, যেটা আপনার পনেরো দিন থেকে এক মাসের মধ্যে আস্তে আস্তে করে রিমুভ হবে। তো ওই দিনের ওই ডেমো দেখার পরে আমি ইন্সপায়ার হই এবং আমি ক্যাঙ্গেনকে বিশ্বাস করি, ভরসা করি। আর আমার চারই ডিসেম্বর দু হাজার চব্বিশে আমার মেশিন এসছে, উনিশে ডিসেম্বর আমার মেশিন ইনস্টল হয়েছে। স্টিল now কাছাকাছি এক মাস হতে গেল আমি ইউজ করছি। এবং এই হাতটা যতটা দেখা যাচ্ছে আপনারা দেখে অনেকটা ক্লিন ভাবছেন, এবং এই পোর্শনটা এখনো কিছুটা রয়েছে যেটা পুরো হাতে ছিল, মানে কারোর সাথে হ্যান্ডশেক করতে গেলে যেটা বাস্তব ওটাকে তো অস্বীকার করা যাবে না, কারোর সাথে হ্যান্ডশেক করতে গেলে নিজেকে আনইজি ফিল হতো, সামনের পার্সন কি ভাববেন পরের কথা, নিজেকে হাত বাড়িয়ে দিতে গিয়ে নিজেকে আনইজি ফিল হতো। তো আমি আজকে সত্যি গর্বের সাথে বলতে পারি, যেখানে ডক্টর রেকমেন্ড করেছিলেন যে আপনাকে মেডিসিন লাগাতে হবে বা খেতে হবে, কিন্তু কোনোদিন ভালো হবে কিনা এর কোনো নিশ্চয়তা নেই, সেখানে কাছাকাছি এক মাস আমি ক্যাঙ্গেনের জল ব্যবহার করছি এবং প্রতিনিয়ত আমি হাতে স্প্রেও করি। যারা ক্যাঙ্গেন ইউজ করেন তারাও জানেন এই স্প্রে যে বটল সেটাও আমার কাছে সবসময় থাকে। আমি অবশ্যই ধন্যবাদ জানাবো তাদেরকে যারা আমাকে ক্যাঙ্গেনের পরিবারে নিয়ে এসেছিলেন তাদেরকে, এবং আজকে আমার এই ব্যক্তিগত অভিজ্ঞতার কথা শেয়ার করার জন্য যারা আজকের এই ডাইসটাকে সেই মঞ্চ হিসাবে ব্যবহার করার জন্য যারা দিলেন তাদেরকে আমি থ্যাঙ্কফুল জানাবো, স্যারকে স্পেশালি thanks জানাবো। অবশ্যই জয় ক্যাঙ্গেন। আমি সবাইকে বলবো, ওই ঘড়ি ডিটারজেন্টের একটা কথা আছে না, পহলে ইস্তেমাল করে ফের বিশ্বাস করে। আমি বলবো যদি পাশের বাড়িতে কারোর ঘরে ক্যাঙ্গেনের মেশিন থাকে আগে ব্যবহার করুন, পরে ভরসা যদি হয় তবে কিনুন। ধন্যবাদ।